আইসিটি বিষয়ের এই হেক্সাডেসিমেল সংখ্যাটির দশমিক মান নির্ণয় করব। কিভাবে করব, তাই না? এটি কিন্তু বড় একটি সংখ্যা, এটাকে যদি আমি দশমিক মান নির্ণয় করতে চাই তো প্রত্যেকটা প্রত্যেকটা প্রথমে ভিত্তি ষোলো দ্বারা গুণ করতে হবে। যাই সমাধান করার চেষ্টা করি। এই যে আমি এখানে প্রশ্নটা আবার লিখে নিলাম, হেক্সাডেসিমেল হতে দশমিক রূপান্তরের জন্য হেক্সাডেসিমেলের যে প্রত্যেকটা প্রতীক আছে তাকে বেজ ষোলো দ্বারা গুণ করব, তারপর পাওয়ার লিখব। কিন্তু পাওয়ার লেখার সময় বিশেষ করে পয়েন্টের পূর্বে এবং পয়েন্টের পরে একটু আলাদা করে লিখতে হবে, সেই জন্য আমরা এইটুকু একটু ব্র্যাকেটের মধ্যে রাখবো নিচে এবং এইটুকু ব্র্যাকেটের মধ্যে রাখবো যখন পরের লাইনে লিখবো। কিভাবে লক্ষ্য করি, প্রথমে সমান দিব, এই সাতকে ভিত্তি ষোলো দ্বারা গুণ করব, ব্র্যাকেট দিয়ে সাতকে ভিত্তি ষোলো দ্বারা গুণ করব, তারপর প্লাস দিব, দেওয়ার পরে সি কেও ভিত্তি ষোলো দ্বারা গুণ করব, সি এর মান বারো, তো আমরা ইচ্ছে করলে সি এর মান বারো লিখতে পারি, তো বারোকে ষোলো দ্বারা গুণ করলাম, সি এর মান যেহেতু বারো তাই বারো ইন্টু ষোলো লিখেছি, প্লাস এফ এর মান কিন্তু পনেরো, ফিফটিন, তাই পনেরোকে এই ষোলো দ্বারা গুণ করব এবং এইটুকু ব্র্যাকেট দিয়ে রাখলাম। কেন ব্র্যাকেট দিয়ে রেখেছি? পয়েন্টের পূর্বের অংশটুকু আলাদা করে বোঝানোর জন্য আমরা ব্র্যাকেটের মধ্যে লিখেছি। এরপরে পয়েন্ট যেখানে আছে সেখানে প্লাস দিব, দেওয়ার পরে আবার সি কেও ষোলো দ্বারা গুণ করব, কিন্তু সি এর মান বারো, তাই বারোকে ষোলো দ্বারা গুণ করতে পারি এরকম এখানে যেমন করেছিলাম। তারপরে শূন্য, শূন্যকে ষোলো দ্বারা গুণ করব প্লাস দিয়ে, আবার টু কেও ষোলো দ্বারা গুণ করব এবং ব্র্যাকেট দিলাম। ভালো করে লক্ষ্য করি, প্রথমে তিনটা সংখ্যা ছিল প্রত্যেকটাকে ষোলো দ্বারা গুণ করেছি, পরের তিনটা সংখ্যা ছিল ষোলো দ্বারা গুণ করেছি এবং আলাদা আলাদা ব্র্যাকেট দিয়ে রেখেছি যাতে আমরা বুঝতে পারি যে এটা পয়েন্টের আগে পয়েন্টের পরের অংশ, এবং পয়েন্ট যেখানে ছিল সেখানে আমরা প্লাস দিয়েছি। কেন প্লাস দিয়েছি? নিয়ম হচ্ছে এইটুকুর সমাধান আর এইটুকুর সমাধান দুইটা একসাথে প্লাস করব। আবার অনেকের মনে হতে পারে যে পয়েন্টটা কোথায় গেল, পয়েন্টটা অটোমেটিক চলে আসবে, এখানে আমরা মাইনাস পাওয়ার করবো তো এদিকে নিয়ম অনুযায়ী, তখন অটোমেটিক পয়েন্ট চলে আসবে। যাই সমাধান করার চেষ্টা করি, পাওয়ার লিখবো, তাই না? পাওয়ার লেখার সময় পয়েন্টের আগে এদিক থেকে এদিকে শুরু হবে, কারণ এগুলি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার ডান থেকে বাম দিকে শূন্য দিয়ে শুরু হবে, শূন্য এক দুই এইভাবে। আর পয়েন্টের পরে এদিক থেকে এদিকে minus one minus two minus three এইভাবে লিখবো। এবার সরল করব, ষোলোকে পাওয়ার টু করে দুইশো ছাপ্পান্ন পাবো, তাকে সাত দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো।
এই যে ব্র্যাকেটে রেখে দিয়ে এটা সমাধান করে এটা পেলাম সতেরোশো বিরানব্বই প্লাস ষোলোকে পাওয়ার ওয়ান করে যা হয় তাকে বারো দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো একশো বিরানব্বই প্লাস ষোলোকে পাওয়ার জিরো করে এক হয়, সে এককে পনেরো দিয়ে গুণ করলে পনেরো হবে। আবার এখানে ব্র্যাকেট দিয়ে রাখলাম। ভালো করে লক্ষ্য করি, এটাকে পাওয়ার করে যা পাবো তাকে সাত দিয়ে গুণ করে এটা পেয়েছি, এটাকে পাওয়ার করে ষোলো হয় তাকে বারো দিয়ে গুণ করে এটা পেয়েছি, ষোলোর পাওয়ার জিরো মানে এক, এককে পনেরো দিয়ে গুণ করে পনেরো পেয়েছি এবং এটুকু ব্র্যাকেটের মধ্যে রেখেছি। তারপর এই প্লাসটা লিখবো, লেখার পরে আবার এটার পয়েন্ট পাওয়ার করে মাইনাস পাওয়ার করে বারো দিয়ে গুণ করলে এটা হবে। জিরো পয়েন্ট পঁচাত্তর কিভাবে পেলাম বা জিরো পয়েন্ট সেভেন ফাইভ কিভাবে পেলাম? ষোলোকে মাইনাস ওয়ান পাওয়ার করবো ক্যালকুলেটর ব্যবহার করে, যা হবে তাকে বারো দিয়ে গুণ করে এই সংখ্যাটি পাবো। এরপরে প্লাস যেখানে আছে সেখানে প্লাস দিব, ষোলোকে মাইনাস টু পাওয়ার করে শূন্য দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে, ষোলোকে মাইনাস থ্রি পাওয়ার করে যা হয় তাকে দুই দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে, ষোলোকে মাইনাস থ্রি পাওয়ার করে যা হয় তাকে দুই দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে। নিয়ম অনুযায়ী আমরা এটা পাওয়ার করে লিখেছি, এটা পাওয়ার করে লিখেছি। এবার আমরা যোগ করব, সব যোগ করে আমরা এই সংখ্যাটি পাবো। এটা যোগ করে এখানে লিখেছি, এটা যোগ করে এখানে লিখেছি, পয়েন্ট অটোমেটিক চলে আসবে। আচ্ছা, এবং ভিত্তি হিসাবে দশ লিখেছি, কারণ দশমিক সংখ্যার ভিত্তি হচ্ছে দশ। এখানে আরেকটা জিনিস আমরা লিখে রাখবো, সেটি হচ্ছে এই যে আমরা সি এর মান বারো লিখলাম এখানে, সেজন্য সি সমান বারো লিখবো। আবার এফ এর মান কিন্তু এখানে আমরা পনেরো লিখেছিলাম, এই যে পনেরো, তাই লিখেছি এফ সমান পনেরো, এটা লিখে রাখবো। এইভাবে আমরা হেক্সাডেসিমেল সংখ্যা যদি পয়েন্টযুক্ত সংখ্যা হয় তাহলে সেই সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে পারি। যেহেতু দশমিক সংখ্যায় রূপান্তর হয়েছে তাই ভিত্তি হিসাবে আমরা বেজ হিসাবে দশ লিখেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে।